জাতীয় নাগরিক পার্টি এনসিপি শীর্ষ নেতাদের নিয়ে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় বুধবার দুপুরে। নিরাপত্তা হুমকির আশঙ্কায় তাদের উদ্ধার করতে সেনাবাহিনীর সাঁজায়ো যান আর্মড পার্সোনেল ক্যারিয়ার APC ব্যবহার করা হয়। পুরো অভিযানের দৃশ্যপট ছিল যুদ্ধকালীন প্রস্তুতির মতো। সূত্রে জানা যায়, এনসিপির নেতারা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বৈঠকে অংশ নিতে রাজধানীর এক বিশেষ স্থানে অবস্থান করছিলেন। হঠাৎ করেই একদল মুখোশধারী দুর্বৃত্ত চক্র তাদের ঘিরে ফেলে এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে উপস্থিত নিরাপত্তা বাহিনী প্রথমে পুলিশি সহায়তা চেয়ে চেষ্টা চালালেও পরিস্থিতির জটিলতা বিবেচনায় সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়। সেনাবাহিনী দ্রুত সাড়া দেয় এবং বিশেষ সাঁজায়ো যান ব্যবহার করে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় নেতা সার্জিস আলমসহ সকল নেতাকর্মীকে নিরাপদে উদ্ধার করে একটি সুরক্ষিত সামরিক ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। এই ঘটনা শুধু নিরাপত্তাজনিত ইস্যু নয়, বরং দেশের চলমান রাজনৈতিক অস্থিরতারই প্রতিচ্ছবি। বিশেষজ্ঞদের মতে, এনসিপির জনপ্রিয়তা ও সাংগঠনিক বিস্তার সম্প্রতি অনেক বেড়েছে, ফলে রাজনৈতিক প্রতিপক্ষরা শঙ্কিত হয়ে এমন চক্রান্তে জড়াতে পারে। একই সঙ্গে প্রশ্ন উঠছে, একটি রাজনৈতিক দলের নেতাদের উদ্ধারে কেন সেনাবাহিনীর প্রয়োজন হল? এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, এটি নিশ্চিতভাবে প্রাণনাশের চেষ্টা ছিল। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আমাদের কণ্ঠ রোধ করতে একটি চক্র পরিকল্পিতভাবে আক্রমণ চালিয়েছিল। দেশের গণতন্ত্র রক্ষার লড়াই আমরা চালিয়ে যাব, সেনাবাহিনী ও রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ আমরা। এ ব্যাপারে সরকারি কোনো দপ্তর থেকে আনুষ্ঠানিক বিবৃতি না এলেও একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করেই সেনা সহায়তা নেওয়া হয়েছিল। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও ইঙ্গিত দিয়েছেন প্রশাসনের দায়িত্বশীলরা। রাজনীতিতে এই ধরনের সামরিক রেসপন্স একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এটি একদিকে যেমন নেতাদের রক্ষার জন্য জরুরি ছিল, অন্যদিকে তেমনি প্রশ্ন তোলে দেশের গণতান্ত্রিক ও নিরাপত্তা কাঠামোর সক্ষমতা নিয়ে। সামনের দিনগুলোতে এ নিয়ে জাতীয় রাজনীতিতে আলোচনা আরও গতি পাবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।